আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় জাফরাবাদী যে মহিষটি আছে এখন, সেটাও আপনার স্পা নিতেছে। স্পা স্পা কয় নাকি জানি না, কিন্তু এটা আপনার থাইল্যান্ডে এখন এটা আপনার স্পেশাল ক্রিম মাখা হইতেছে। দেখেন কি মেসেজ আর কি যে কয় বাবা রে বাবা। দর্শক বন্ধুরা দেখেন কি খানদানি ফুতা দিছে, খানদানি ফুতা দেখা মাথা মোতা সব ব্রেক ফেলে যাবো দর্শক বন্ধুরা। আর মহিষ কিন্তু অনেক শান্তশিষ্ট প্রাণী। আমরা অনেকে মহিষ কই, অনেকে মহিষ কই, অনেকে যেডি যাই যেডি কই ভাল লাগে, কিন্তু আমার তো মহিষ না কই মহিষ কইতে ভাল লাগে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি কইতে ভাল লাগে অবশ্যই জানাবেন। আর আমরা এটা হচ্ছে জাফরাবাদী মহিষ বলে। তো জাফরাবাদী মহিষটা দেখেন কত শান্তশিষ্ট। 2025 কুরবানি ঈদ ইনশাল্লাহ কাঁপাবে। আর আশা করি না যে এটার মতো দ্বিতীয় এক পিস কেউ দেখাইতে পারবে। তো এই মহিষটার মালিক হচ্ছেন মোহাম্মদ ভাই। তো উনি প্রতি বছর একটা দুইটা করে গরু পালে বা মহিষ পালে, মহিষই প্রথম আর কি জাফরাবাদী। তো আশা করি উনি সব রেকর্ড ভেঙ্গে সুইরা যত রেকর্ড আছে মহিষের, এই রেকর্ড ভাঙ্গা ইনশাল্লাহ এই 2025 সালে সারা হবে। তো দেখা যাইব ইনশাল্লাহ। আসলে কথায় নয় কাজে বিশ্বাসী, আল্লাহ যদি আয়াতে বাঁচায় রাখে তো খেলা হবে 25 সালে। তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর মহিষ। আর মহিষের হলে গোসল করাইতে বা মহিষের লগে সবসময় খেলা করতে অনেকেই পছন্দ করেন। আর দর্শক বন্ধুরা, যারা মহিষ চড়ান বা মহিষ লালন পালন করেন, মহিষ লালন পালন কিন্তু গরুর থেকে অনেক সহজ। এই যে ছয় পাথর ফালাই থুই দিলে এই সারাদিনে পানি গইরাইবো, ফেয়া গুতাইবো, এই দেখা গেছে কিচ্ছু করতো না, আর কেউ কোনো ক্ষতি করে না আসলে।
শিলটা কই
আর মহিষ সাধারণত এত সহজে পাগলামি করে না, যখন আসলে মানে অন্যরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যায় তখনই মহিষ পাগলামি করে।
একটু একটু লড়ো তুমি, বেবে লড়ো। এটা ঘুরা।
এই দেখেন মহিষটার সাথে কত সুন্দরভাবে বাইটা খেলা করতেছে, মানে দেন তার হয়ে গেছে গা। জিনিসটা আসলে দেখতেই ভাল লাগে। তো দর্শক বন্ধুরা, এরকম ভিডিও আপনারা কি কোনো সময় দেখছেন বা এরকম চিত্র কোনো সময় দেখছেন? দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই, শান্ত ভাইয়ের লগে শেয়ার করেন। দর্শক বন্ধুরা, এরকম মহিষ লালন পালন করতে কেরা পছন্দ করেন বা কার কার শখ আছে? অনেক প্রবাসী ভাইরা আপনারা অনেক সময় আমার সাথে অনেক সুখ দুঃখের আলাপ শেয়ার করেন, যে মাঝে মধ্যে অনেক নিজের আপন মনে করেন, আপন মনে করে অনেক কথা বলেন। তো দর্শক বন্ধুরা, এখনো কিছু বইলে দেন এটা।